বাংলাদেশের হয়ে একশো সাত জন ক্রিকেটার টেস্ট ক্রিকেট খেলেছেন। একই বোর্ডে শোভা পাচ্ছে সবার নাম। একদম প্রথমে আকরাম খান আর সবার শেষে তানজিম হাসান সাকিবের নাম। টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তী অনুষ্ঠানে বিসিবিতে উন্মোচন করা হলো টেস্ট ক্রিকেটের অনার্স বোর্ডের। বিশ্বের অনেক ঐতিহ্যবাহী ক্রিকেট ভেন্যুর মতো এবার হোম অব ক্রিকেট খ্যাত শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্রথমবারের মতো স্থাপন করা হলো এই বোর্ড। এটি উন্মোচন করেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের টেস্ট মর্যাদার প্রাপ্তির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে প্রথমবারের মতো বিসিবি টেস্ট অভিষিক্ত ক্রিকেটারদের নাম সংবলিত একটি অনার্স বোর্ড স্থাপন করেছে বিসিবিতে। দুই হাজার সালে দেশের প্রথম টেস্ট ম্যাচে অভিষেক পাওয়া খেলোয়াড়দের দিয়ে শুরু দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একশো সাত জন ক্রিকেটারের নাম এই বোর্ডে যুক্ত করা হয়েছে। যদিও এটিকে ঠিক অনার্স বোর্ড বলা যায় না, কারণ অনার্স বোর্ডে ক্রিকেটারদের পারফরমেন্স স্থান পায়। সেঞ্চুরি, ফাইফার কিংবা দশ উইকেট পেলে অনার্স বোর্ডে নাম ওঠানো হয়। তবে এটি ক্রিকেটারদের পারফরমেন্স নয়, বরং তাদের পথ চলার সূচনা লগ্নকে সম্মান জানাতে। বিসিবি সূত্রে জানা গেছে, টেস্টের মতো ওয়ানডে ও টি টোয়েন্টি ক্রিকেটারদের জন্য এমন বোর্ড তৈরি করা হবে। টেস্ট ক্রিকেটের মর্যাদার অর্জনের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আজ বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিশেষ সংবর্ধনার আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এদিনের অন্যতম আকর্ষণ ছিল বাংলাদেশের প্রথম টেস্ট খেলা দলের সদস্যদের সম্মাননা প্রদান। দুই হাজার সালের নভেম্বরে ভারতের বিপক্ষে বাংলাদেশের অভিষেক টেস্টের ওই স্কোয়াডের সদস্যদের স্মারক ব্লেজার পরিয়ে সম্মান জানানো হয়। প্রথম টেস্ট দলের সদস্যরা সেদিনের স্মৃতিচারণও করেন।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
সম্মাননা প্রদান শেষে বিশাল এক কেক কাটা হয় এবং সবশেষে খেলোয়াড় এবং অতিথিরা একসঙ্গে এক ফ্রেমে বন্দী হন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রথম টেস্ট একাদশে থাকা শাহরিয়ার হোসেন, মেহরাব হোসেন, হাবিবুল বাশার, আমিনুল ইসলাম, আল শাহরিয়ার, মোহাম্মদ রফিক, হাসিবুল হোসেন, রঞ্জন দাস শাহ।
সেরকম স্মৃতি নেই আমার। প্রথম স্মৃতিটা হলো হাবিবুল বাশারের সেভেন্টি ওয়ান রান ফার্স্ট ইনিংসে ফার্স্ট ডে, আর সেকেন্ড ডেতে বুলবুলের সেঞ্চুরি, এই দুইটা একটা বিরাট ঘটনা। আর ফার্স্ট ইনিংসে নাইমুর রহমান দুর্জয়ের ছয় উইকেট, এই তিনটা ঘটনা আমার এখনও আমার খুব আনন্দ দেয়। আর ফার্স্ট টেস্টের কোচ হিসাবে আমি বলবো যে আমরা সেকেন্ড ইনিংসে কলাপস করার কারণ ছিল আমাদের কোনো এক্সপিরিয়েন্স ছিল না। থার্ড ডেতে আমাদের ড্রেসিং রুমটা লোকে লোকারণ্য ছিল। অ্যাজ এ কোচ আমার কিছু করার ছিল না, অ্যাজ এ ম্যানেজার টিটু ভাইয়েরও কিছু করার ছিল না। অনেক লোকজন আসা যাওয়া ছিল এবং তারা ক্যাপ্টেনের সাথে অনেক প্ল্যান করছিল কিভাবে টেস্ট ম্যাচ জিতা যায়। টেস্ট ম্যাচটা ছিল আরও দুই দিন, নব্বই নব্বই একশো আশি ওভার। আমরা যদি একশো বিশ ওভারও ব্যাটিং করি, তারপরে ইন্ডিয়ার যে ব্যাটসম্যান ছিল তারা হয়তো আশি ওভারে সেগুলো করে ফেলতো, সত্তর আশি ওভার।
আমি আসলে ধন্যবাদ জানাই যে এরকম একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাইকে, এবং ধন্যবাদ জানাই আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ ভাইকে। আসলে আমি আসলে খুব অনার্ড এবং I feel proud যেটা আমি ওই টিমের মেম্বার ছিলাম।
ইনফ্যাক্ট আমি যদিও ম্যাচ খেলিনি, তো ওই সময়টা ছিল আসলে সবার পুরো দেশের কাছে মনে হচ্ছিল যে একটা ঈদের মতো একটা উদযাপন ছিল ওই দিনগুলো। তো।